তোমাদের কেমন লাগতেছে ঈদে?
ভালো লাগছে।
সবাইকে ঈদ মোবারক বলে দাও, হাই দিয়ে দাও,
ঈদ মোবারক।
হাই দিয়ে দে, হাই। আর কোথায় দেখি তোমাদের মেহেন্দি? আমার মেহেন্দি হচ্ছে এটা। ও বাবারে বাবা, সবাই কত মেহেন্দি দিছো। আর আমারটা দেখো, আমারটা। আমরা কই যাইতেছি রে? কই যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি ঘুরতে।
কোথায় জানি না, আমরা জানি না আমরা কই যাই, আমরা যাইতেছি। আমরা প্রত্যেকবার ঈদে এরকম রাস্তা চলে আসছে। যাই হোক, প্রত্যেকবার ঈদে আমরা এটাই করি। কই আচ্ছা, প্রত্যেকবার ঈদে আমরা এটাই করি, আমরা সবাই মিলে বের হই। পিচ্চি বাচ্চা নিয়ে আমি বিশেষ করে বের হই। বের হয়ে যে আমরা কই যাই, সবার বাসায় বাসায় যাই, সবার বাসায় যাই, সবাই আমাকে দাওয়াত দেয়, ওদেরকে দাওয়াত দেয়, আমরা সবাই খাই, তারপরে আবার বাসায় ফিরে আসি। তারপরে আমরা একটু ভ্যান নিয়ে ভ্যানে চড়ি, ভ্যানে চড়ে ঘুরতে যাই আমরা। আমাদের ঈদ হচ্ছে এটাই, এছাড়া কোনো আনন্দ মানে এটাই আনন্দ, ভ্যানে ঘুরতে যাই আমরা সব থেকে। তো তাহলে মিম বড় লোক, চান রাতের দিন একটা পড়ছে, ঈদের দিন আর একটা পড়তেছে, তো তুই চান রাতের দিন আরেকটা পড়ছিস তাই না?
আমরা গরু জবাই দিতে পারতেছি না, কুরবানি দিতে পারতেছি না।
আরে ওটা সমস্যা নেই, ইনশাল্লাহ একদিন হবে, গরু জবাই দিবা, ওটা কোনো ব্যাপার না।
যাবেন?
যাবে যা। আগে একটু ওই ইয়েতে আয় এবার তাকা। বুঝলাম কই বুঝলাম। যাচ্ছি আমরা না ফাইনালি ভ্যানে ঘুরতে। কই যাই আমরা ভ্যানে ঘুরতে রে?
এখন সেটা জানি না। Thank you.
Thank you.
এখন কেমন লাগতেছে? কোথাও যাওয়ার জায়গা নেই এখানে বল, এই সারা আমাদের এই ভ্যানে ঘোরা, এই নদীর পাড়ে আসছি আমরা, ব্যাস।
হয়।
বাট জায়গাটা অনেক সুন্দর, আমি জায়গাটা দেখাচ্ছি সবাইকে, ওয়েট। এই যে এত সুন্দর একটা জায়গা, নদী, ওই যে ওখানে হচ্ছে নদী, পাশে এইগুলো হচ্ছে ঘের, তাই না? এই যে এখানে একটা গ্রাম আছে, গুচ্ছ গ্রাম বলে এটাকে। এই পাশে সব জায়গাটা অনেক সুন্দর, একদম প্রাকৃতিক সুন্দর। আবার সবাই আসছে, এই যে হাই। আচ্ছা, আমাদের পার্সোনাল গাড়ি এইটা, এই ভ্যানটা হচ্ছে আমাদের পার্সোনাল গাড়ি, আমাদেরকে নিয়ে আসছে। এখন আমরা বাসায় যাব একটু পরে, ঘুরে টুরে। অনেক বাতাস। চল এবার আমরা যাই।
কিন্তু ভ্যান
আর না, আমার কটা সেলফি
সেলফি বলে আমি তুলে দিব। আচ্ছা, একা ছবি তো তুলে দিচ্ছি, ভিউটা দেখাই।
আমার একটা হালুয়া।
সুন্দর।
আরে ভাই,
ওদের মধ্যে কিন্তু ভালো, মানে ওদের মধ্যে কিন্তু ভালো সম্পর্ক। এবারে আমার টাকাও নাকি ওরা দিয়ে দিবে, কত ভালো ওরা। হাতে কি খাতে খাতে যাচ্ছিস?
ডালওয়ালা।
বেল ভাজা। আমরা সবাই খাচ্ছি। দেখতে চিয়ার্স করি, এদিকে আয়। তোর হাতে কি?
এটা গোশ।
গোশ কে দিছে? আয়।
কাকু দিছে।
দে একসাথে। কই? সবাই আমরা খেতে খেতে যাচ্ছি। চল চল, খাইয়ে যাই। মাংস দিচ্ছে এটা না, এই জন্য এত ভিড়। তোর আত্মীয় হয় কি জানো?
ভাই।